This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উত্তরপাড়ায় মাঠ বাঁচাতে আন্দোলনে স্কুল, সঙ্গ দিলেন স্থানীয় বাসিন্দারা। উত্তরপাড়া পুরসভার ১৬ নম্বর ওয়ার্ডে বিপ্লবী ধ্রুবেশ চন্দ্র চট্টোপাধ্যায় নামে একটি শিশু উদ্যান রয়েছে। কয়েক দশক ধরে সেই উদ্যানটি ব্যবহার হয়। পাশের একটি স্কুল তাদের নানা অনুষ্ঠানে মাঠটি ব্যবহার করে থাকে। এই মাঠে একটি পুজো হয়। চারিদিকে কংক্রিটের জঙ্গলের মাঝে ছোট্ট মাঠ, টাটকা বাতাস বয়ে আনে। সেই মাঠে উত্তরপাড়া পুরসভা স্বাস্থ্যকেন্দ্র করবে। মাঠের পুজো কমিটির সঙ্গে এ নিয়ে পুরসভা কথাও হয়। এরপরই স্কুল কর্তৃপক্ষ এবং স্থানীয় বাসিন্দারা মাঠ বাঁচাতে আন্দোলনের প্রস্তুতি নেন। আজ স্কুলের শিক্ষক শিক্ষিকারা পড়ুয়াদের সঙ্গে নিয়ে মাঠ বাঁচাতে আন্দোলন শুরু করেন। পড়ুয়াদের হাতে ধ্রুবেশ শিশু উদ্যান বাঁচানোর বার্তা লেখা প্ল্যাকার্ড দেখা যায়। মডেল স্কুলের শিক্ষিকা সঙ্গীতা দাস বলেন, উত্তরপাড়ায় স্টেট জেনারেল হাসপাতাল রয়েছে, পুরসভা পরিচালিত মহামায়া মাতৃসদন হাসপাতাল রয়েছে। তারপরও স্বাস্থ্যকেন্দ্র করার জন্য একটি মাঠকে কেন দখল করা হবে? এর পিছনে হয়তো অন্য কোনো উদ্দেশ্য আছে। স্থানীয় বাসিন্দারা জানান, চারিদিকে আবাসন, কংক্রিটের জঙ্গল, তার মাঝে এক টুকরো খোলা জায়গা, যেখানে এলাকার মানুষজন হাঁটা চলা করেন, নানা অনুষ্ঠান হয়। সেখানে পুরসভা বলছে স্বাস্থ্যকেন্দ্র করবে, আর কোনো জায়গা নেই। এ প্রসঙ্গে উত্তরপাড়া পুরসভার চেয়ারম্যান দিলীপ যাদব সরাসরি কিছু বলতে চাননি। তবে পুরসভার সূত্রের খবর, ৬ কাঠা জমি রয়েছে ওই উদ্যানে, যে জমি উত্তরপাড়ার কাজ রাজপরিবারের। পুরসভা থেকে নোটিশ করা হয়েছিল, জমির মালিকানা আছে এমন কেউ থাকলে উপযুক্ত প্রমাণ সহ দেখা করতে, কিন্তু কেউ পুরসভায় দেখা করেনি। পুরসভা মোট ৭টি স্বাস্থ্যকেন্দ্র তৈরি করবে শহরের বিভিন্ন জায়গায়। তার জন্য ৩ কাঠা জায়গা দরকার। একটি স্বাস্থ্যকেন্দ্র প্রবেশ শিশু উদ্যান গড়ে তোলা হবে। তবে স্থানীয় বাসিন্দারা জানিয়ে দিয়েছেন, মাঠ বাঁচাতে আন্দোলন তীব্র হবে। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
প্রথম কথা হচ্ছে যে আমাদের এই এলাকার বা এই স্কুলেরই বলুন এবং আশপাশের পাড়ার বলুন, এটা একটা ফুসফুস। এই ফুসফুসটাকে কেড়ে নেওয়াটা আমার মনে হচ্ছে এটা ঠিক হচ্ছে না। তার কারণটা হলো যে আমাদের স্কুলেরও ছেলেমেয়েরা এখানে খেলাধুলো করে, পাড়ার ছেলেমেয়েরা এখানে খেলাধুলো করে, আমাদের পিটির বিভিন্ন ক্লাস টাস মাঝে মধ্যে এখানে হয় এবং আমরা কোনো কারণে এখানে জমায়েত হই, কোনো কারণে এখানে স্কুলের তরফ থেকেও যদি কোনো ট্যুর ফুর হয় তার আগে আমরা এখানে জমায়েত হই। পাড়ার ছেলেমেয়েরা এখানে ছোটোরা খেলাধুলো করে, বিশেষত শীতকালটায়, এবং অন্যান্য সময়েও আমাদের এর ফলে খেলাধুলো করার জন্য আমাদের স্কুলেরও অনেক ফলে এই এখানে দেখতে পাই আমরা এই বাচ্চাগুলো খেলাধুলো করছে। তো এখানে এই তিনটে বড় বড় গাছ আছে, আপনারা দেখতে পারেন চারটে, অ্যাকচুয়ালি চারটে কৃষ্ণচূড়া গাছ আছে। যবে থেকে আমি এই স্কুলে জয়েন করেছি তবে থেকে আমি দেখতে পেয়েছি এই স্কুলগুলোর এই গাছগুলো আছে, এবং এইটা যদি কেটে ফেলা হয় এখানে কোনো কনস্ট্রাকশনের জন্য, সেটা আমাদের পক্ষে খুব খারাপ লাগে। তো এইটার প্রথম কথা হচ্ছে,
কিন্তু কোনো বেসরকারি স্কুলের স্বার্থে কি সরকারের অধিগৃহীত জমি বা পৌরসভার আন্ডারে থাকা জমি কি এভাবে?
না, আমাদের স্কুলের স্বার্থ এইভাবে নেই। আমাদের দরকার হচ্ছে যে বাচ্চা এখানে আসে, এতগুলো বাচ্চা এখানে আসে, তাদের হাওয়া বাতাস বন্ধ করে দেওয়া, সেটা সরকারি হোক বা বেসরকারি হোক, সেটার আমি বিরুদ্ধে।
কিন্তু স্বাস্থ্যকেন্দ্র হওয়ারও তো দরকার আছে।
কিন্তু স্বাস্থ্যকেন্দ্রের জন্য আরও অনেক জায়গা আছে, এরকম একটা পপুলেটেড জায়গার মধ্যে এরকম একটা স্বাস্থ্যকেন্দ্র এটা বাঞ্ছনীয় নয়। হ্যাঁ, এছাড়া আমাদের উত্তরপাড়া হসপিটাল আছে, আমাদের আগে যেটা আউটডোর ছিল সেটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে জিটি রোডের ওপর, যাতায়াত ব্যবস্থা যেখানে অনেক উন্নত। ওদিকে আপনাদের এও দেখতে পাচ্ছি আমাদের আর একটা এ আছে, আমাদের মহামায়া আছে, এবং তার ফলে এই মানে পরিষেবার দেওয়ার যদি কারোর ইচ্ছে থাকে তাহলে এইগুলোকে রিনোভেট করে হাইলি করা যেতে পারে।
মহামায়া,
তার জন্য একটা সবুজকে ধ্বংস করে একটা নতুন করে কংক্রিটের জঙ্গল তৈরি করার আমার মনে হয় না কোনো কিছু গুরুত্ব আছে বলে মনে হচ্ছে না একদমই।
কি কারণ আছে বলে মনে হচ্ছে এখানে? না, কি কারণে এখানে করার চেষ্টা হচ্ছে, কি মনে হচ্ছে?
আর দ্বিতীয় কথা হচ্ছে কারণে কি কারণ সেটা আমি বলতে পারছি না, হয়তো সেটা মিউনিসিপ্যালিটির লোকেরা বলতে পারবেন কেন হঠাৎ এরকম একটা কনজেস্টেড জায়গার মধ্যে করলেন। আপনি যদি খেয়াল করে দেখেন এখানে গাড়ি ঘোড়া ঢোকারও রাস্তা এমন কিছু চওড়া নয়, অনেক ন্যারো, যেখানে স্বাস্থ্যকেন্দ্র হলে গাড়ি ঘোড়া তো আসা যাওয়া করবেই, তা কীভাবে আসা যাওয়া করবে তারা জানেন। বাড়ি ফাড়ি ভেঙে তো আর নিশ্চয়ই রাস্তা নতুন করে বার করা হবে না, কারণ কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে কিনা আমরা জানি না। দ্বিতীয় কথা হচ্ছে এখানে দেখুন এই ফলকটা দেখতে পাচ্ছেন, ধ্রুবের শিশু উদ্যানের জন্য একটা ফলক করা হয়েছে, ছোটদের একটা খেলার জন্য এটাকে ডিক্লেয়ার করা হয়েছে, তারপরে এটাকে অধিগ্রহণ করার কোনো যুক্তি আছে বলে আমার মনে হচ্ছে না ব্যক্তিগতভাবে।
আপনার নাম?
আমার নাম নিমাই চ্যাটার্জি, আমি এই স্কুলের শিক্ষক, আমি রিটায়ার করে গেছি, কিন্তু এরকম একটা হওয়ার পরও এরকম একটা জায়গায় হচ্ছে, আমি প্রতিবাদে আমি সামিল হয়েছি।
আর স্কুলে?
আমরা এখানে হঠাৎ এইভাবে জমায়েত হয়েছি। এতদিন এটা আমাদের উত্তরপাড়ার একটি শিল্প সংস্কৃতির শহর, সেখানকার মহান বিপ্লবীদের মধ্যে অন্যতম হলেন ধ্রুবেশ চট্টোপাধ্যায়। তাঁর নামাঙ্কিত এই উদ্যান হঠাৎ কিছু জমি হাঙরদের প্ররোচনায় প্রকোপে এটি বেহাত হয়ে যাচ্ছিল। এটি শিশু উদ্যান, শিশুদের খেলাধুলোর জায়গা এবং আশপাশে যে বাড়ি আছে এবং মডেল স্কুল যেটি আছে, এখানে একটা অক্সিজেন নেওয়ার জায়গা, সেখানে একটা ইটকাট পাথরের জঙ্গল হওয়া কি খুবই বাঞ্ছনীয়?
মানে এখানে কি জমি যারা বলছেন জমি হাঙর বলছেন, তারা কি চাইছিল?
তারা চাইছেন, আমার যতদূর ধারণা, আমি যেটুকু শুনেছি, এখানে একটা হেলথ সেন্টার বা স্বাস্থ্যকেন্দ্র করার কথা তারা ভাবছেন।
কিন্তু হেলথ সেন্টার বা স্বাস্থ্যকেন্দ্র সেটাও তো জনস্বার্থে হবে।
অবশ্যই ভালো, অবশ্যই ভালো, কিন্তু হেলথ সেন্টার বা স্বাস্থ্যকেন্দ্র নিশ্চয়ই কোনো শিশু উদ্যানে হবে না। হেলথ সেন্টার বা স্বাস্থ্যকেন্দ্র অন্যান্য জায়গায় হতেই পারে, কিন্তু একটা শিশু উদ্যানকে ভেঙে দুমড়ে মুচড়ে সেখানে শিশুদের খেলার অধিকারকে বঞ্চিত করে স্বাস্থ্যকেন্দ্রের আমি বিরোধী।
সেক্ষেত্রে এটা তো পৌরসভার তত্ত্বাবধানে রয়েছে এই জমিটি, বা পৌরসভার জমি হিসেবে চিহ্নিত করা রয়েছে। সেখানে পৌরসভা যদি হেলথ সেন্টার করে সেক্ষেত্রে আপনারা কেন প্রতিবাদ করছেন?
না না, পৌরসভাকে আমরা সর্বতোভাবে সাহায্য করব হেলথ সেন্টার করার, কিন্তু এই শিশু উদ্যানে নয়, অন্য কোনো জায়গায় হোক, আমরা সবসময় আমাদের স্থানীয় অধিবাসীবৃন্দ সবসময় সেটাকে সমর্থন করবে। আর উত্তরপাড়ার উন্নয়ন বা উত্তরপাড়ার সৌন্দর্যায়নের ব্যাপারে আমরা উত্তরপাড়া কোতরং পৌরসভাকে সবসময় আমরা সাহায্য করব, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু পৌরসভার কাছে একটা অনুরোধ, একটা ছোট্ট শিশু উদ্যান সেটাকে ভেঙে ভবিষ্যৎ শিশুদের স্বপ্নকে ভেঙে চুরে দেওয়ার আমি বিরোধী, বা এটাকে আমি অনুরোধ করব তাদের, এটা যেন তারা থেকে বিরত থাকে। এটুকুই আমার বলার বা অনুরোধ।
আপনারা এই পৌরসভা একটা হেলথ সেন্টার করতে চাইছে, সেটা তো জনগণের স্বার্থেই কাজে লাগবে, আপনারা কেন প্রতিবাদ করছেন?
ধরো একটা ছোট্ট খেলার মাঠ, এটা 1965 সাল থেকে বাচ্চারা খেলাধুলো করছে। এটা প্রত্যেক বছর 15,000 বাচ্চাদের ফুটবল টুর্নামেন্ট হয়, ছোটো ছোটো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আমরা চাইছি এটা খেলার মাঠে পরিণত হোক, কেন একটা স্বাস্থ্য ভবন হতে গেলে এর চারিদিকে পরিবেশ নষ্ট হবে। কেন স্বাস্থ্য ভবন করা এখানে জায়গা না, কারণ উত্তর স্টেট জেনারেল হসপিটাল আছে, সামনে মহামায়া আছে, পুরোনো আউটডোরটা পড়ে আছে, সেটা রক্ষণাবেক্ষণ না করে এই একটা ছোটো বাচ্চাদের খেলার মাঠটা কেন এরা এ করতে চাইছে? স্বাস্থ্য ভবন করে তো কিছু হবে না। আগে তো ছেলেরা
মানে কি কারণ, কি মনে হচ্ছে এর পেছনে?
এর পেছনে কোনো কিছু মদত আছে বা মিউনিসিপ্যালিটির কিছু মদত আছে, যারা চায় যেখানে কিছু করলে কিছু হবে। এখন তো টাকার বিনিময়ে সবই হয়, তাই না? এ অবস্থায় চাইছি যে বাচ্চারা যা খেলুক, তাদের যা স্বাস্থ্য গঠন হোক, তার সুস্থ থাকুক, পরিবেশ বাঁচুক, এই জন্য আমরা এই আন্দোলন করছি যে মাঠটা মাঠে পর্যায়ে থাকুক। এছাড়া আমাদের আর কোনো নেই। প্রশাসনকে বুঝতে হবে যে উত্তরায় কোনো মাঠ নেই, ছেলেরা খেলবে কোথায়? তাদেরও তো একটা শরীর গঠন একটা দরকার না? এই জন্যে আমরা প্রতিবাদ করছি যাতে আগামী দিনে এই মাঠটা মাঠে থাকুক বা ছেলেরা খেলাধুলো করুক, এতে কোনো অন্য কিছু না হয়।